গ্রামটার নাম ছিল চাঁদপুর। নামটা যতটা মিষ্টি, তার রাতগুলো ততটাই অভিশপ্ত। গ্রামের শেষ প্রান্তে শ্মশানের পাশে দাঁড়িয়েছিল একটি বটগাছ। সূর্য ডোবার পর কেউ সেই পথ মাড়াতো না, কারণ সবাই জানতো ওখানে থাকে ডাকিনী। ডাকিনীটা কখন এসেছিল কেউ জানে না, তবে গ্রামে কথা ছিল, সে নাকি ছিল এককালের ধাত্রী। প্রসবের সময় এক গর্ভবতী মেয়ের মৃত্যু ঘটায় তাকে জীবন্ত পুড়িয়ে মারা হয়। মৃত্যুর সময় তার অভিশাপ আজও বাতাসে ভাসে। প্রতি অমাবস্যায় রাত ঠিক 12টায় শ্মশানের দিক থেকে ভেসে আসে নুপুরের শব্দ। শব্দটা যত সুন্দর, তার পরিণতি তত ভয়ঙ্কর। এক রাতে গোপাল, গ্রামের এক তরুণ, দেরি করে ফিরছিল। হঠাৎ সে দেখল একটি নারী, লাল শাড়ি পরা, খোলা চুল, মুখ অদ্ভুতভাবে ছায়ায় ঢাকা। এই বাবা, একটু জল দেবে? মেয়েটা বলল। গোপাল এগিয়ে যেতেই দেখল তার পা মাটিতে ছোঁয় না। হঠাৎ নারীর মুখটা উঠল, চোখ দুটো আগুনের মতো জ্বলছে, জিভ লম্বা হয়ে বুকে ঝুলছে, আর দাঁতগুলো রক্তে ভেজা। গোপাল চিৎকার করার আগেই ডাকিনী তার গলা চেপে ধরল। পরদিন সকালে শ্মশানের পাশে পাওয়া যায় গোপালের নিথর দেহ, গলা কালো, চোখ দুটো উপড়ে নেওয়া। এরপর থেকে গ্রামে নিয়ম হয়েছে, অমাবস্যার রাতে কেউ বেরোবে না, কারণ ডাকিনী এখনো খুঁজে বেড়ায়, আর তার নুপুরের শব্দ মানেই মৃত্যুর ডাক। গল্পের নাম শ্মশান পাড়ের ডাকিনী। গল্পটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন এবং আপনাদের জীবনের সাথেও ঘটে যাওয়া বা আপনাদের জানা যে কোনো সত্য ভৌতিক ঘটনা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের ইমেল আইডি দিয়ে রেখেছি। ধন্যবাদ।